নমস্কার বন্ধুরা, সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত। আমি সুদেষ্ণা, আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের লেখা ভয় পেয়ো না কবিতাটি। ভয় পেয়ো না, ভয় পেয়ো না, তোমায় আমি মারব না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারব না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না। জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন। আদর করে শিকেয় তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছ না যে, ধরব নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। এতক্ষণ শুনলেন সুকুমার রায়ের লেখা ভয় পেয়ো না কবিতাটি। আশা করি আমার কবিতা পাঠ আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করি ছোট থেকে বড় সমস্ত বয়সের শ্রোতা বন্ধুদের জন্যই গল্প ও কবিতা নিয়ে আসতে। এরকমই বিভিন্ন গল্প ও কবিতা শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমি যখনই কোনো নতুন গল্প বা কবিতা নিয়ে আসব তার নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনাদের কাছে। অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ও হ্যাঁ, আজকের কবিতাটা কিন্তু বাড়ির ছোট সদস্যটিকে শোনাতে ভুলবেন না।